নমস্কার, আমি লতিফুর রহমান আমিন। দীর্ঘ বছর হইতে আমি এই কাজ লিপ্ত আছি। আমি যখন অষ্টম শ্রেণীর ছাত্র তখন আমার এক গুরুমশাই ছিলেন আমাদের গ্রামের আলী মনসুর সাহেব। তেনার কাছ থেকে আমি এই কাজ দীর্ঘ বছর থেকেই করছি। তা আমি দীর্ঘ বছরের যে অভিজ্ঞতা পেয়েছি সেই অনুযায়ী আপনাদের মধ্যে কিছু এই আমিনি মাপ সম্বন্ধে কিছু দিতে চাই। যদি ভালো লাগে আমিনি মাপের সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারেন আমার দ্বারা, তাহলে আমার এই চ্যানেলটাকে আপনি লাইক শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনারা যেমন উপকৃত হবেন, আমিও আনন্দিত হবে। আরম্ভ করছি, দেখুন। প্রথমত জানাই, মাপটা তো একটা পরিমিতি। এই পরিমিতিটা কি? এটা একটা অঙ্কশাস্ত্রের একটা ধারা। তাহলে পরিমিতি কী জিনিস? তাহলে পরিমিতিটা প্রথমে জানতে হবে। তাহলে হচ্ছে রৈখিক, যেটাকে বলা হয় রৈখিক বর্গ আর ঘন পরিমাণ নিরূপণ করা অঙ্কশাস্ত্রের যে অংশের উদ্দেশ্য সেটাই হচ্ছে পরিমিতি। আবার মনে করে দিচ্ছি, রৈখিক বর্গ ও ঘনফল নিরূপণ করা অঙ্কশাস্ত্রের যে অংশের উদ্দেশ্য সেটাই হচ্ছে পরিমিতি। তাহলে পরিমিতি হচ্ছে তিন ভাগে বিভক্ত, একটা হচ্ছে রৈখিক, একটা হচ্ছে বর্গ, আর একটা হচ্ছে ঘনফল। যেমন দুই রৈখিক মাপ কি? দুই রৈখিক রৈখিক মাপ অর্থাৎ দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান বর্গফল, বর্গফল। তাহলে বোঝাই আপনাদের যে দুই রৈখিক মাপের অর্থাৎ দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান হচ্ছে বর্গফল। তাহলে ঘনফলটা কি? না, ঘনফল হচ্ছে ঘনফল সমান হচ্ছে দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত বেধ সমান ঘনফল। তাহলে ঘনফলটা বুঝালাম যে ঘনফল হচ্ছে দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত বেধ বা উচ্চতা, এই তিন ধারাবাহিক গুণনে যে ফল উৎপন্ন হয় তাকে হলো ঘনফল। এবার এই ঘনফলটা আপনাদের জানালাম। এই ফাঁকে আর একটা কিছু আপনাদের জানাচ্ছি মাপ সম্বন্ধে, একটু জেনে রাখুন। সম্বন্ধে কিছুটা ধারাবাহিক জ্ঞান থাকা উচিত। যেমন আমি একটা ছক বলি আপনাদেরকে, তিন জব সমান এক আঙ্গুল।
তিন জব সমান এক আঙ্গুল। আবার তিন জব সমান এক ইঞ্চ, এক ইঞ্চি। তাহলে তিন জব সমান এক ইঞ্চি, তিন জব সমান এক ইঞ্চি, তাহলে এক ইঞ্চ সমান, তাহলে এক ইঞ্চ সমান হলো তিন জব, তিন জব হচ্ছে এক ইঞ্চি। এটা জেনে রাখা অবশ্যই উচিত। আমি যখন প্রথম মাপ করি তখন চেন দ্বারা মাপ করতাম। চেনটা হচ্ছে একশো লিঙ্ক, অর্থাৎ ছেষট্টি ফুট, অর্থাৎ চুয়াল্লিশ হাত, অর্থাৎ বাইশ গজ, যে যেটা ভালোবাসে। এখন তো আধুনা লিঙ্কের প্রচলন প্রায় উঠে গেছে, যদিও নকশাটা তৈরি কিন্তু লিঙ্কে, লিঙ্কে যেমন লেখা থাকে আশি চেন মানে হচ্ছে এক মাইল, আশি চেন অর্থাৎ আশি কড়ি সমান হচ্ছে আশি কড়ি। যেমন এটা আমি মিলিয়ে দিচ্ছি এবার, যেমন আমাদের চেনে আছে একশো কড়ি, একশো কড়ি, কড়ি বা লিঙ্ক, লিঙ্ক একশো কুড়ি বা লিঙ্ক সমান এক চেন, এক চেন। তাহলে একশো কুড়ি বা লিঙ্ক সমান হচ্ছে এক চেন। এইরকম আশি চেন সমান এক মাইল, আশি চেন সমান হচ্ছে এক মাইল। তাহলে এক মাইল, তাহলে এক মাইল সমান সতেরোশো ষাট গজ, এক মাইল সমান সতেরোশো ষাট গজ। তাহলে এক মাইল যদি সতেরোশো ষাট গজ হয়, তাহলে এক মাইল সমান কত কিলোমিটার জেনে নেন। তাহলে এক মাইল সমান এক দশমিক ছয় শূন্য নয় কিমি কিলোমিটার। তাহলে এক মাইল সমান এক দশমিক ছয় শূন্য নয় কিলোমিটার। তাহলে এইটা যখন এটা দাঁড়ালো, তাহলে এক ক্রোশ সমান কত দেখলেন? তাহলে এক ক্রোশ সমান তিন হাজার নশো বাহাত্তর দশমিক পাঁচ গজ। জেনে রাখেন, এক মাইল সমান সতেরোশো ষাট গজ, এক মাইল সমান এক দশমিক ছয় শূন্য নয় কিলোমিটার, এক ক্রোশ সমান তিন হাজার নশো বাহাত্তর পয়েন্ট পাঁচ গজ। এই সম্বন্ধে আমাদের সম্যক ধারণা নিশ্চয়ই আপনাদের হবে। এবার তবুও জোরে দিলাম, তাহলে মাপের প্রসঙ্গ আপনারা বললেন কিছুই দেয় না, তাই তো? তো একদিনে তো সব দেওয়া সম্ভব নয় ভাই। এটা আপাতত আপনারা মুখস্থ করে রাখুন, পরবর্তী ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে কোথাও ভুল করিয়েন না।